Good morning, welcome back to my channel. আজ সকাল সকাল বেরিয়ে গেছি একটু kolkata টহল দিতে। মানে সকাল বলতে একদমই সকাল না, এখন নটা বাজে। তো প্ল্যান is আজ প্রথমে যাব breakfast করতে। breakfast করতে যাব আমি দেশপ্রিয় পার্কে মহারাজ। মহারাজে গিয়ে এখন হিং kochuri খাবো। হিং kochuri খাওয়ার পর পরের প্ল্যান কি আছে জানাবো। আজ মোটামুটি kolkata ঘোরার প্ল্যান রয়েছে, আর কোথায় কোথায় যাব সেটা এখনও কিছু প্ল্যান করিনি, স্কেডিউল করিনি। একটার পর একটা যেটা ইচ্ছে করবে সেটাই আজকে করব। তো এখন আপাতত যাই মহারাজে, breakfast টা করে নিই। আজ মহারাজের সামনে বিশাল ভিড়। সকাল সকাল এমনিতেই breakfast এর টাইমে ভিড় হয়, আজ আরও ভিড় দেখতে পাচ্ছি। প্রচুর গাড়ি রয়েছে, বাইক রয়েছে, তো এর মধ্যে একটু সাঁতার কেটেই নিতে হবে। তিনটে বলেছি দাদা, দিয়ে দিয়েছে। আমি তিনটে নিয়েছি। একটা কচুরির দাম হলো দশ টাকা করে, আর এটা আছে হিং kochuri। এখানে প্লেটটা এখানে পিস হিসাবে বিক্রি হয়, যতগুলো চাইবেন দেবে। বেশ পোলা পোলা দিয়েছে। এখানে দিয়েছে তরকারি, এটা আলু আর মটরের তরকারি, চাটনি, আর এই হলো লঙ্কার আচার। এগুলো পুরো প্লেট। ভেতরে এরকম স্টাফিং রয়েছে হিং kochuri। স্টাফিংটা কিন্তু যথেষ্ট ভালো, আর একদম গরম গরম ফুলকো লুচির টাইপের করে দিয়েছে। এই হলো স্টাফিং। ভাজছে, ভেজে কিন্তু সাথে সাথে দিয়ে দিচ্ছে, এই একটা ভালো ব্যাপার। হুম, একদম মহারাজের মতোই খেতে।
kochuri ছাড়াও কিন্তু এখানে আরো যেটা পাওয়া যায় সেটা গোলাপ জামুন আছে, ধোকলা আছে, জিলাপি আছে, সিঙ্গারা আছে, আর চা তো আছে। তো আমি এটা খেয়ে নিই, খেয়ে আমি পরবর্তী কি খাই সেটা দেখছি। kochuri খাওয়ার পর আমি নিয়ে নিয়েছি একটা জিলাপি আর নিয়েছি একটা এই গোলাপ জামুন। এগুলো গোলাপ জামুনটা একদম পুরো গরম, জিলাপিটাও গরম, গোলাপ জামুনটা বেশি গরম। এগুলো প্রত্যেকটা দাম হলো দশ টাকা করে, এটাও দশ টাকা, এটাও দশ টাকা। একদম পারফেক্ট জিলাপি। হুম, দুর্দান্ত breakfast হলো মহারাজের। এখানে বিল হলো পঞ্চাশ টাকা, তিনটে kochuri হলো তিরিশ টাকা, আর একটা গোলাপ জামুন দশ টাকা, আর জিলাপি দশ টাকা। তো breakfast আজকের মতো হয়ে গেল। breakfast করে পালা হলো kolkata টহল দেওয়ার। তো এরপরে যেখানে যাচ্ছি সেটা টার্গেট হলো ভিক্টোরিয়া। ভিক্টোরিয়ার সামনে কতটা পার্কিং পাবো, ভিড় কিরকম হবে সেটা দেখেই যদিও ঢুকবো, তবে এইমাত্র এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্ল্যান করে নিলাম পরেরটা ভিক্টোরিয়া। এসেছি এখন সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চে, যেটা বিড়লা প্ল্যানেটোরিয়ামের পাশে। চার্চে ঢোকার জন্য দশ টাকা করে টিকিট। এই যে আমি টিকিট নিয়ে নিয়েছি, টিকিট নিয়ে এখন চার্চে যাব, ভেতরে ঢুকবো। খোলা থাকে হলো সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। এখন একদম ফাঁকা, প্রেয়ার চলছে হয়তো ভেতরে, বা হয়ে গেছে, কয়েকটা গাড়ি ভেতরে দাঁড়িয়ে আছে। একদম সাদা ঝকঝকে চার্চ, দেখতে খুব সুন্দর লাগছে। একটা ডায়াগোনাল ভিউ নেবো এখান থেকে দাঁড়িয়ে, ভিউ নিয়ে দেখাবো ভিডিওটা। আর ভেতরেও একবার ঢুকবো। আগে চার্চে কিন্তু ঢোকার টিকিট ছিল না, এই প্রথমবার আমি ঢুকছি যেটা টিকিট কেটে। এর আগেও অনেক ঢুকেছি কিন্তু কখনো টিকিটস করতে হয়নি। টিকিটস কেন করেছে জানি না, দশ টাকা করে চার্চের ঢুকবো, প্রেয়ার করবো, তার জন্য টিকিট একটু অবাকই লাগলো। যাই হোক, কেটে ফেলেছি। এখন চলুন একটু ভেতরে যাওয়া যাক। একদম ফাঁকা, অন্যদিন বেশ ভিড় দেখি, একটু ভালোই হয়েছে, ফাঁকায় ফাঁকায় একটু দেখে নিতে পারছি। kolkata য় থাকি, kolkata আলাদা করে দেখার কিছু নেই। যে যেই জায়গাগুলোতে আসছি সেই জায়গাগুলো অনেকবার করে ভিজিট করা, আপনাদের সবারও ভিজিট করা। তবুও একটা দিন কি করব, একটু অন্যরকম কিছু করা যাক, তাই একবার নতুন করে ছোটোবেলার জিনিসগুলোকে ঘুরে দেখার চেষ্টা করছি।
চার্চ থেকে বেরিয়ে যাচ্ছি এখন। চার্চের ভেতরে ছবি তোলা, ফটোগ্রাফি বা স্টিল ফটোগ্রাফির কোনো রকম পারমিশন নেই, ওখানে ফাইন করে দেবে, তাই ভেতরের ছবি তুলতে পারলাম না। ভেতরে ঢুকেছিলাম, খুব সাইলেন্স, ভালো লাগলো, একদম পিন ড্রপ সাইলেন্স আর খুব পিসফুল। আপনারা আসবেন অবশ্যই সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে, অন্য যে কোনো চার্চেই যেতে পারেন, কিন্তু এই চার্চটা অনেকটা অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে ঘুরে দেখার জন্য একদম পারফেক্ট। এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি ভিক্টোরিয়া। ভিক্টোরিয়ায় ঢোকার জন্য দু রকমের টিকিট হয়। একটা হলো গার্ডেন, মানে আউটসাইডটা যদি শুধু কেউ দেখতে চায় তার জন্য টিকিট হলো তিরিশ টাকা করে, আর ভেতরে museum যেটা রয়েছে সেটা যদি দেখতে চায় তাহলে দুটো মিলে পঞ্চাশ টাকা। মানে পঞ্চাশ টাকা দিয়ে কাটলে বাইরে আর ভেতর দুটোই দেখা যাবে, আর শুধু তিরিশ টাকায় দেখা যাবে গার্ডেনটা। এটা হলো ইন্ডিয়ানদের জন্য, আর বাইরের লোকদের জন্য, ফরেনারদের জন্য হলো একশো টাকা করে টিকিট। তো এই আমি টিকিট কেটে নিয়েছি পঞ্চাশ টাকা। আমি গার্ডেনও ঘুরবো, আমি ভেতরেও যাব। চলুন যাওয়া যাক। ঢুকে গেছি ভিক্টোরিয়া, অনেকটা জায়গা নিয়ে করা, তবে ভেতরে প্রবাবলি ভিডিও অ্যালাউড না, জানি না, আমাকে তো গেটের সামনে বললো ভিডিও করবেন না, তবুও আমি করছি, অনেকেই করছে সেটা দেখে করছি। ফটোগ্রাফি যত খুশি তোলেন, কোনো অসুবিধা নেই। এত বড় জায়গা নিয়ে ভিক্টোরিয়া, পুরোটা দেখতে অন্তত দু তিন ঘন্টা টাইম তো লাগবেই। ঢুকেছি museum এর ভেতরে, ওপরে ওঠা যায়, আমি ওপরে উঠবো যদি এখানে লিফট খোলা থাকে তো। আচ্ছা না, এখন ওপরে ওঠা পারমিশন নেই, বন্ধ করে দিয়েছে। আগে ওপরে ওঠা যেত, এখান থেকে ওই ওপরগুলোতে ওঠা যেত, কিন্তু এখন আর ওপরে ওঠা যাচ্ছে না। যা ঘুরতে হবে এই নিচে museum টাতেই ঘুরতে হবে।
অনেক কিছুই দেখলাম, খুব সুন্দর করে মেনটেন করে রেখেছে। মেনটেন করাটাও একটা বড় ব্যাপার, এত বড় museum, তারপরে এত বড় বিল্ডিং, পুরোটা আবার মার্বেল দিয়ে করা, মেনটেনেন্সেরও একটা ব্যাপার আছে, বাট ভালো মেনটেন করেছে। দেখলামও খুব সুন্দর, ভালো দেখলাম। এখন এখান থেকে বেরোবো, বেরিয়ে বাইরেটা একটু ঘুরবো, ঘুরে একদম এখান থেকে বেরিয়ে যাব। museum থেকে বাইরে বেরিয়ে গেছে, এখন গার্ডেনটা একটু ঘুরবো, ঘুরে তারপর একদম বাইরে যাব। অনেক দূরে বাইক রাখা আছে পার্কিং, হাঁটতে অনেকটাই হবে। এখান থেকে সামনের দিকে গেটের দিকে যেতেও অনেকটাই হাঁটতে হবে। এখন যা বেরোচ্ছি এখন ভিক্টোরিয়া থেকে, এরপরে আমি যাব একটু ওয়েলিংটনে। ওয়েলিংটনে আমার বাইকের একটু অ্যাক্সেসরিজ লাগানোর কাজ আছে, সেটা করব। করে নেক্সট প্ল্যান হলো kolkata থেকে একটু বেরিয়ে দাদা বৌদি ব্যারাকপুরে গিয়ে আজকে লাঞ্চটা করা। এখন ভিক্টোরিয়া থেকে বেরোচ্ছি, ভিক্টোরিয়া থেকে বেরিয়ে এখন যাব আমি ওয়েলিংটন। ওয়েলিংটনে আমার বাইক অ্যাক্সেসরিজের একটু কাজ আছে, সেটা করব। করে তারপর একটা অন্য জায়গা এক্সপ্লোর করার ইচ্ছা আছে, চলুন আপনাদেরও সাথে নিয়ে যাব। ওয়েলিংটন থেকে বাইকের কাজ করিয়ে যেটা বলেছিলাম একটা অন্য জায়গা এক্সপ্লোর করতে যাব, সেটা হলো দাদা বৌদি, ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি। এখানেই এসেছি আজকে লাঞ্চ করতে। লাইনটা জাস্ট আপনাদের দেখাচ্ছি। আগে কোনোদিন আসিনি দাদা বৌদিতে, এই প্রথমবার। আমার আইডিয়া ছিল না এতখানি ক্রেজ। নিচের লাইনটা আমি নামার সময় দেখাবো। বেশিক্ষণ যদিও লাইন দিতে হয়নি, দশ মিনিটের মতো লাইনে ছিলাম, কিন্তু প্রচণ্ড ক্রেজ। আর এখানে এইটাই হলো, আমি যেটাতে এসেছি এটাই হলো মেন আউটলেট দাদা বৌদি, যেটার মধ্যে লেখা হয়েছে দাদা বৌদির হোটেল, মানে biriyani মানেই দাদা বৌদির হোটেল, একদম ব্যারাকপুর স্টেশনের সামনে। আর একটা আউটলেট আছে একদম এরই সামনে, সেটার মধ্যে লেখা আছে biriyani মানেই দাদা বৌদির রেস্টুরেন্ট। দুটো কিন্তু আলাদা, দুটো এক নয়। তবে প্রথমটা মানে অরিজিনালটা হলো এই দাদা বৌদির হোটেল।
Tandoori chicken চলে এসেছে, এরকম সাইজে দু পিস তন্দুরি চিকেন দিয়েছে, আর সাথে দিয়েছে গ্রিন চাটনি, লেবু আর স্যালাড। করা যাক ট্রাই। হুম, চিকেনটা খুব ভালো বয়েলও হয়েছে এবং খুব ভালো চার্টও হয়েছে, মানে একদম তন্দুরির মতোই চার্ট হয়েছে। এসে গেছে আমার biriyani প্লেট। মাটনের পিসটা যথেষ্ট বড় দিয়েছে, আলুটা একটু ভেঙে গেছে যদিও, তো আলুটাও যথেষ্ট বড় ছিল, কোয়ান্টিটিও ভালো। এটা স্পেশাল muttonbiriyani, তো মানে একটা বড় মাটন বিরিয়ানির রাইসটাকে ডিভাইড করে দিয়েছে, আর এটাতে দু পিস মাটন আর দু পিস আলু আছে। তো আমি খেতে শুরু করি, আর সাথে আমি নিয়ে নিয়েছি গ্রিন স্যালাড। গ্রিন স্যালাডের মধ্যে দিয়েছে টমেটো, পেঁয়াজ, গাজর আর শসা। হুম, আলাদা করে আমার বলার কিছু নেই, বিরিয়ানির টেস্ট অসাধারণ টেস্ট। মাটনটা পুরো মুখে গিয়ে পুরো গলে গেল। আমি খাই, খাওয়াটা শেষ করি, করে আবার আপনাদের সাথে কথা বলছি।
মামু দুটো ফুল এক ওয়ান বাই টু।
দাদা বৌদি কমপ্লিট করে লাঞ্চ করে biriyani খেয়ে চলে এসেছি। সবার লাস্টে হলো নিউ মার্কেট, আমাদের সবার পরিচিত চেনা নিউ মার্কেট। খুব ভিড় আজকে, পার্কিংয়ে জায়গা নেই, খুব কষ্ট করে একটা যাই হোক জায়গা পেলাম রাখার জন্য, বাইক রেখে দিয়েছি। এখন যাচ্ছি সামনের দিকে, দেখি কি পাওয়া যায়। পাওয়া যায় মানে কেনার প্ল্যান আজকে কিছু নেই, একটু জাস্ট একটু ঘুরবো কিছুক্ষণ, ঘুরে তারপর আজকের দিনের মতো ক্লোজ করে বাড়িতে ফিরে যাব।
নিউ মার্কেটে এসে শ্রীলেদার্সে ঢুকেছিলাম জুতো কিনতে, জুতো কেনা হয়ে গেছে। তো আজকের মতো কাজও শেষ, kolkata টহল দেওয়াও আমার আজকের মতো শেষ হয়ে গেল। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভিডিও দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন।